তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে আজকে নতুন ভিডিওতে আবার নিয়ে চলে এসেছি। তো সামনে কুরবানি, তাই তোমরা কমেন্ট করেছিলে কি আলু পেঁয়াজ কত করে, তো তোমাদেরকে সেই আপডেটটা আজকে দিব। তো তোমরা যারা যারা মানে জানো না, তো তোমাদেরকে সেটা আপডেটটা দিব। তো আজকে রতুয়াতে আলু পেঁয়াজ এবং তোমার যত সমস্ত জিনিস আছে তোমাদেরকে রেটটা আজকে মানে শো করাবো। তবে চলো যাওয়া যাক।
এখানে
দাদা আলু কত করে? আলু কটা কিলো?
আলু 30 টাকা কিলো।
আর পেঁয়াজ?
পেঁয়াজ ভালো কোয়ালিটিটা 30 টাকা।
আর রসুন আদা?
রসুন হলো বড়টা রসুন হবে 40-50 টাকা পোয়া, আর ওই ছোট্টাগুলা ছোটোগুলা 40 টাকা পোয়া।
আর হলুদ?
হলুদ অরিজিনালটা 50 টাকা পোয়া, 2 নম্বরটা।